রবের কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে গুন্ডা মৌলবীদের চেনার উপায় কি? এদের চেনার জন্য আপনার কিছু কাজ করতে হবে এবং আপনার কোনো কিছু জিনিস দেখে নিতে হবে। Quran আপনাকে বলে দেবে। এই Quran পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতে বলা হচ্ছে, এটি হচ্ছে তাবারাকাল্লাযী নাযালাল আল ফুরকান। ফুরকান এমন একটি ক্রাইটেরিয়ান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য বাতলে দেয়। গুন্ডা মৌলবী শ্রেণীর বেশিরভাগ তারা কিভাবে জীবিকা নির্বাহ করে, এদের যদি আমরা ব্রিটিশ ভারত আসার পূর্বে, ব্রিটিশরা ভারতে আসার পূর্বে যদি দেখি তাহলে এদের আমরা খুঁজে পাই না। মুঘলদের যুগে সামান্য কিছু খুঁজে পাই, কিন্তু ব্রিটিশ ভারতের যুগ থেকে আজ দুই হাজার বিশ সালের মাঝে আফগানিস্তান, পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, আরো অন্যান্য দেশগুলিতে আমরা দেখতে পাচ্ছি এরা কি করে, এই Quran কে হাতিয়ার বানিয়ে এবং তাদের আসলাফদের লেখা খোরাসান এবং তার এলাকা, তার আশেপাশের এলাকা থেকে যে সমস্ত সো কল্ড হাদিসের গ্রন্থ রচনা করা হয়েছে, এইগুলিকে তারা প্রচার করে, এইগুলি তারা শিক্ষা দেয়, এইগুলি থেকে তারা ওয়াজ মাহফিল করে, এইগুলি থেকে তারা ওরস করে, এইগুলি সাথে নিয়ে চিল্লা লাগায়, এইগুলি তারা মেনে চলে এবং রাস্তাঘাটে ঘোরাফেরা করে, চাঁদা তোলে, মিলাদ পড়ায়, মসজিদে ইমামতি এবং মুয়াজ্জিনি করতে যেয়ে বেতন নেয়, ধর্মশালা, ধর্মের খোয়ার, ধর্মের মাদ্রাসা, ধর্মের স্টেশন তৈরি করে সেখানে তারা খয়রাতিদেরকে ডাকে, তাদের কাছ থেকে খয়রাত নেয়। আবার গ্রামে গ্রামে যারা মৃত্যু ব্যক্তি, যাদের মৃত্যু হয়ে গেছে, তাদের বাড়িতে যে এরা কোরআনখানি করে, Quran রিডিং পড়ায়। এগুলি করে তারা মূলত কি করে, জীবিকা নির্বাহ করে। মূলত এই Quran জীবিকা নির্বাহের গ্রন্থ না।
Quran কি বলে এইসব করে খেতে? Quran এর অনেক আয়াত প্রমাণ করে যে তারা মূলত আগুনখোর, তারা মূলত নিজেদের পেটে আগুন ভরে। এই সমস্ত ওয়াইজিনদের যখন আমরা আমাদের দেশে দেখি, তখন কেউ চট্টগ্রাম থেকে অন্য এলাকায় যায়, কেউ ফরিদপুর থেকে অন্য এলাকায় যায়, কেউ বরিশাল থেকে অন্য এলাকায় যায়, কেউ নোয়াখালী এবং কুমিল্লা থেকে অন্য এলাকায় যায়, কেউ কুষ্টিয়া এবং যশোর থেকে অন্য এলাকায় যায়। এদের আসল উদ্দেশ্য কি? লক্ষ লক্ষ মানুষকে শামিয়ানার নিচে বসিয়ে কখনো এরা কিস্সা কাহিনী করে, কখনো এরা হাদিসের ফিকার কথা বলে, কখনো এরা Quran এর উদ্ধৃতি দেয়, কখনো মানুষকে হাসায়, কখনো কাঁদায়, কখনো নিজেদের গলার সুর শোনায়, কখনো এরা সার্কাস করে, কখনো এরা কিস্সা কাহিনী করে। এই সব করে এই মৌলবীরা নিজেদের জীবিকা নির্বাহ করে। এরা কোনোদিন কাজ করে খাবে না। এমনকি আমাদের দেশে যে সমস্ত বোনেরা গার্মেন্টসের শ্রমিক হয়ে নিজেদের জীবিকা নির্বাহ করে যাচ্ছে, এই মৌলবী গুন্ডা যারা রয়েছে, এরা নিজেরা কারোর ভাগ্য বদলানোর জন্য মেহনত করবে না, কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলবে। সালাফি মুসলমানদের শায়েখদের আমরা দেখতে পাই, সুন্নি মুসলমানদের ওয়াইজিনদেরকে আমরা দেখতে পাই, এবং শিয়া মুসলমানদের যারা ইমাম রয়েছে তাদেরকে দেখতে পাই। Quran এর অনেক আয়াত প্রমাণ করে যে তারা মূলত আগুনখোর। যারা Quran এর বিনিময়ে ইসলামের পথ দেখানোর কথা বলে, তারা মূলত ইসলামের পথ দেখায় না, তারা তাদের ইনকামের পথ তৈরি করে নিয়েছে। তাই তারা আয়াত গোপনকারী এবং নিকৃষ্ট। প্রথমে আমরা দেখব এই Quran এর নয় নম্বর সূরা আত-তাওবা এর নয় নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন। তারা নগণ্য মূল্যে আল্লাহ মূল্যে আল্লাহ তাআলার আয়াতসমূহ বিক্রি করেছে এবং আল্লাহ তাআলার পথ থেকে বাধা সৃষ্টি করেছে। তারা যা করে যাচ্ছে তা খুবই খারাপ খারাপ। এই আয়াত থেকে জানলাম আল্লাহ বলছেন তারা যেসব কর্মের জীবিকা নির্বাহের জন্য যে কর্মের রাস্তাগুলি চয়ন করে নিয়েছে সেগুলি খুবই খারাপ। Quran এর নামে ছাত্রদেরকে জমা করে আপনি কি করছেন?
বাঁশ কালেকশন করছেন, চাল কালেকশন করছেন, ধান কালেকশন করছেন, টাকা পয়সা কালেকশন করছেন। এই যে খয়রাতি সিস্টেম, এই সিস্টেমে এই Quran কখনো এই সিস্টেমকে সম্মতি দেয় না। দুই নম্বর সূরা আল বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তোমাদের সাথে যা আছে, তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে আমি যা অবতীর্ণ করেছি তা বিশ্বাস করো, এবং তোমরা তার প্রথম অবিশ্বাসকারী কাফের হইও না এর সাথে। আর তোমরা আমার আয়াতসমূহ বিক্রি করে সামান্য মূল্য নিজেদের সুবিধার্থে গ্রহণ করো না, আর আমাকেই ভয় করে চলো। এ হচ্ছে দুর্নীতিবাজ দুষ্টু উলামায়ে আজাজিল এবং গুন্ডা মৌলবীদের ব্যাপারে। এবার আসুন যারা বিচারালয়ে বসে আছে, বিচারক যারা, পাকিস্তানের মুসলমানদের মধ্যে যারা সুন্নি বিচারক রয়েছে, ইরানের শিয়া মুসলমানদের মধ্যে যারা শিয়া বিচারক রয়েছে, সৌদি আরবে যারা সালাফি বিচারক রয়েছে, আসুন এই বিচারকদের ব্যাপারে একটু জানি Quran কি বলছে। Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদা এর তেতাল্লিশ এবং চুয়াল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তারা তোমাকে দিয়ে বিচার করাবে কেমন করে যখন তাদের কাছে তাওরাত বিশেষ আইন বিদ্যমান রয়েছে। সেই তাওরাতে কি রয়েছে? আল্লাহ তাআলার হুকুম লেখা রয়েছে। অথচ এর পরেও তো তারা তা থেকে ফিরে যায়। এরা তো মুমিন নয় কিছুতেই। আমি তো তাওরাত তথা বিশেষ আইন নাজিল করেছি, তাতে সঠিক পথের বিবরণ ও আলো মজুদ রয়েছে। সে অনুসারে নবীগণ যারা আল্লাহ তাআলা তাবেদার বান্দা, তারা ইহুদিদেরকে, ইহুদি মানে যারা নিজেদেরকে হিদায়াতের উপর দাবিদার মনে করে, নির্দেশ দান করবে। আর সাধক, তাপস, জ্ঞানী মনীষীরাও, কারণ তাদেরকে আল্লাহ তাআলার কিতাবের হিফাজতকারী রূপে নিযুক্ত করা হয়েছে এবং তারা তার সত্যতা প্রমাণকারী হিসেবেও রয়েছে। সুতরাং তোমরা মানুষকে ভয় করবে না মোটেই, শুধু আমাকেই ভয় করবে, আর আমার আয়াত সময়ের বিনিময়ে সামান্য মূল্য তোমরা গ্রহণ করবে না। আল্লাহ যে বিধান পাঠিয়েছেন সেই অনুসারে যে বিচারকেরা বিচার করে না, এমন ধারা বিচারকেরাই তো আয়াত গোপনকারী কাফের। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আর সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আলাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। তো একদিকে গুন্ডা মৌলবাদ আর একদিকে গুন্ডা পলিটিশিয়ান বিচারক। এখন আসুন তিন নম্বর সূরা আল ইমরানের একশো নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, কিতাবধারী মুসলমানদের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে আর তোমাদের কাছে যা নাজিল হয়েছে এবং তাদের কাছে যা এসেছে সেসবের উপরে আস্থাবান। আল্লাহ তাআলাকে তারা ভয় করে, তারা আল্লাহ তাআলার আয়াতগুলোকে অল্প দামে বিক্রি করে না। এরাই তো সেই দল যাদের পারিশ্রমিক তাদের রবের কাছে রয়েছে। নিশ্চয় আল্লাহ হিসাব নিকাশ শীঘ্রই নিয়ে থাকেন। এখন কিতাবধারী মুসলমানদের মধ্যে কিছু লোক তো আমরা দেখতে পাচ্ছি যারা কোনোদিন খয়রাত নিচ্ছে না, Quran মেনে চলছে। সাত নম্বর সূরা আল আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? তারপরে তাদেরই বংশধরগণের মধ্যে অযোগ্য কিছু লোক এই লিখিত কিতাবের উত্তরাধিকার সেজে বসে। এটি আমরা পাঁচ দশকের বাংলাদেশে সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। এগুলি সব ভারত থেকে এসেছে, এদের মতবাদ ভারতের, আর ভারতে তৈরি করে গেছে ব্রিটিশরা। তারপরে তাদেরই বংশধরগণের মধ্যে অযোগ্য কিছু লোক এই লিখিত কিতাবের উত্তরাধিকার সেজে বসে। তারা অবাধে এই পার্থিব জীবনে নগণ্য স্বার্থ উদ্ধারের জন্যই মেতে ওঠে আর বলতে লাগে আমাদেরকে মাফ করা হবে। আপনার আশেপাশে যত এই ছাগল গরুর চামড়াখোর মোল্লা রয়েছে, যারা Quran খানি মিলাদ এইসব করে খাচ্ছে, এরা সবাই দেখবেন একটি কথা বলবে, আমাদেরকে মাফ করা হবে। তাদের কাছে স্বার্থের কোনো ব্যাপার এলেই ওরা ঝাপটে ধরে, অথচ তাদের কাছে কাছ থেকে কিতাব সম্পর্কে কি প্রতিশ্রুতি নেওয়া হয়নি? স্বার্থ আসলেই খুনি তাদের কওমি জননী হয়ে যায়। এক টুকরা কাগজের কারণে একজন ভোট চোর, একজন খুনি, তাকে তারা মা বলছে, তার জন্য তারা শুকরানা মাহফিল করছে। তো এখানে আল্লাহ এটাই বলছেন, তাদের কাছে স্বার্থের কোনো ব্যাপার এলেই ওরা ঝাপটে ধরে, অথচ তাদের কাছ থেকে কিতাব সম্পর্কে কি প্রতিশ্রুতি নেওয়া হয়নি যে তারা আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া আর কিছুই বলবে না? আর এই কিতাবে যা কিছু রয়েছে তাও যে তারা পড়ে নিয়েছে। আখেরাতে সুন্দর বাসস্থানই তো তাদের জন্যই উৎকৃষ্ট যারা মুত্তাকি। তোমরা কি বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না?
মুত্তাকিদের ডেফিনেশন যদি আমরা একটু দেখি, সেখানে দেখতে পাবেন কোন ধরনের খয়রাত খাওয়া, পরের উপর নির্ভরশীল মোল্লাদের কথা লেখা নেই। এজন্য আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে দেখব আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আতাজ যাকাতা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্য দেশকে আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না, নেকি হবে না। কিন্তু নেকির আসল কাজ হচ্ছে, পূর্ণের আসল কাজ হচ্ছে যদি কেউ আল্লাহ, কিয়ামতের দিন, ফেরেশতাগণ, একটি কিতাব এবং নবীদের উপরে আস্থাবান হয়, আর আল্লাহ তাআলার প্রেমে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্য প্রার্থী ও মুক্তি লাভের জন্য ধনদৌলত, টাকা পয়সা দান করে, আর সালাত কায়েম রাখে, যাকাত আদায় করে, অঙ্গীকার ঠিক মতো পালন করে, আর অভাব, রোগ ও দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে, এরাই তো সেই দল যারা সত্যনিষ্ঠ, আর এরাই মুত্তাকিন। সাত নম্বর সূরা আল আরাফের একশো উনসত্তর আয়াতের শেষে কি বলা আছে? তোমরা কি বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? এখন এই গুন্ডা মৌলবী এরা সবাই আগুনখোর হয়, সেটি আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর একশো পঁচাত্তর আয়াত দুটি থেকে দেখে নেব। তাই এদের পিছনে যাওয়া যাবে না, সে ব্যাপারটি নিয়ে ওই Quran যা বলছে সেটি আমরা এরপরে জানব। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার কিতাব থেকে যা নাজিল তিনি করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, এরাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, কিছুই খায় না। আল্লাহ এদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। যাদের জন্য শাস্তি অবধারিত তারাই কিন্তু বলছে, কি বলছে? যে আমাদেরকে মাফ করা হবে। সাত নম্বর সূরা আল আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তারা নগণ্য স্বার্থের জন্য এই Quran কেই বিক্রি করে।
ধর্মের ওয়াজ মাহফিল এত বেশি বাংলাদেশে হয় যে আজ মৌলবীরা চিহ্নিত হয়ে গেছে, আর যে যার পিছনে চলে গেছে সে তাকে ছাড়তে পারছে না। এটি আমরা দেখতে পাচ্ছি। আর সেখান থেকে ফেরত এসে Quran এর দিকে তারা সময় আর বের করতে পারছে না। তো একশো পঁচাত্তর আয়াতে বলছেন আল্লাহ, এরাই তো সেই দল যারা সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করে নিয়েছে আর ক্ষমার পরিবর্তে শাস্তি। তারপর আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, কিসে তারা দোজখের আগুন সহ্য করতে রাজি হলো। এখন আপনাকে এবং আমাকে কি করতে হবে এই মুহূর্তে, যেখানে মানুষ দোজখের কিনায় দাঁড়িয়ে আছে, যেটি আমরা Quran এর তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে দেখতে পাই। আপনাকে এবং আমাকে ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আয়াতগুলি সামনে রাখতে হবে। শহরের এক প্রান্ত হতে একটি লোক দৌড়ে আসে এবং সে বলে, হে কওম, তোমরা সবাই রাসূলের অনুগত হও। তারপরে একুশ নম্বরে কি বলে? ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। তাহলে গুন্ডা হুজুর, গুন্ডা মৌলবী, গুন্ডা বক্তা, আগুনখোর বক্তা, ইসলাম বিরোধী বক্তা, এদের পরিচয় হলো এরা আপনার কাছ থেকে খয়রাত নিবে, পারিশ্রমিক নিবে। এরা বলবে ওয়াজ করতে আসবো, এক লাখ টাকা দিতে হবে, হেলিকপ্টারের ভাড়া দিতে হবে, ভালো গাড়ি পাঠাতে হবে। এভাবেই আপনাকে সচেতন থাকতে হবে এবং আল্লাহ বলছেন তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। তারপরে বাইশ, তেইশ, চব্বিশে বলা হচ্ছে আমার কি হয়েছে যাতে আমি তার বন্দেগি মোটেই করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন আর যার দরবারে তোমাদের সকলকে ফিরিয়ে নেওয়া হবে। আমি তাকেই বাদ দিয়ে অন্যদেরকে ইলাহ হিসেবে গ্রহণ করব নাকি? অথচ রহমান যদি আমাকে কোনো কষ্টক্লেশ দিতে চান তাহলে তাদের সুপারিশ তো আমার কোনো কাজে লাগবে না, আর তারা আমাকে ছাড়িয়েও আনতে পারবে না। আমি যদি তাই করি তাহলে আমি যে সুস্পষ্ট গুমরাহির মধ্যেই থাকব। এতগুলি আয়াতের দৃষ্টিতে আজ যদি আপনি এবং আমি এই গুন্ডা মৌলবীদেরকে না ছাড়ি তাহলে আপনাকে তারা ছাড়বে না, কারণ আপনার পকেটই হচ্ছে তাদের সাস্টেইনারের আসল কেন্দ্র।
আপনাকে সামনে রেখে তারা জীবিকা নির্বাহ করে এবং আপনার বিপক্ষে তারা যাবে না। সবাই জানে, এই কওমি হুজুরেরা কিন্তু জানে শাপলা চত্বরের মহাখুনি খুনি হাসিনা, তারপরেও তারা স্বার্থের জন্য তাকে মা বলেছে। আমি কেন খুনি হাসিনাকে, ভোটচোর হাসিনাকে কওমি জননী বলতে যাব? আমি যার পেট থেকে জন্ম নিয়েছি একমাত্র তিনিই আমার জননী। আমি কেন তাকে বা খালেদাকে mother of democracy, mother of humanity বলতে যাব? এগুলি ইসলামের শিক্ষাতে নেই, এগুলি ভিনদেশ থেকে ইম্পোর্ট করা, এগুলি থেকে আমি অনেক দূরে। আল্লাহ আমাদের সকলকে, যারা আমাদের সমাজে আগুনখোর গুন্ডা মৌলবী রয়েছে, তারা যেভাবে জীবিকা নির্বাহ করে যাচ্ছে সেইভাবে আমরা যেন কখনো না করি এবং আমরা আমাদের সন্তানদেরকে যেন তাদের হাতে না দেই, নইলে তারাও এইভাবে জীবিকা নির্বাহ করবে, তারা কোনোদিন জ্ঞানে, বিজ্ঞানে, টেকনোলজিতে আগে বাড়তেই পারবে না, সারা জীবন খয়রাত খেয়ে চলবে।